লিপস্টিক নিয়ে দুই বোনের মধ্যে ঝগড়া। ছোট বোন বড় বোনকে বলছে, তোমার লিপস্টিক ছেড়ে আমারটা দাও কেন বারবার? বড় বোন রেগে বলল, দিয়েছি তো কি হয়েছে, আমি তোর বড় না? এ বড় হয়েছ তাই জন্য আমার জিনিস নিবা? সেদিন যে দুল জোড়া চাইছিলাম দিছিলা? কতবার বলবো ওগুলা ওয়াশ করতে দিচ্ছি, ড্রয়ারে গিয়ে দেখ, পেলে তারপর বলিস। তুমি লুকিয়ে রাখছো, হিংসুটে মেয়ে। আমি হিংসুটে? হ্যাঁ, তোমার বরের কপালে দুঃখ আছে। এরকম এক কথা দুই কথায় বেঁধে গেল হাতাহাতি। বড় বোন ধরেছে দুল, ছোট বোন ধরেছে নাক। বড় বোন চেঁচিয়ে বলছে, মিষ্টি কুমড়ার বাচ্চা, নাক ছাড়, ব্যথা লাগতেছে কিন্তু। ছোট বোন বলল, তুমি লাল শাকের ডাঁটা। তাদের ঝগড়া মা ছাড়া মিটমাট হয় না, যতক্ষণ মা ধমক দেয় ততক্ষণ চলতেই থাকে। দুজনে চিল্লাচিল্লিতে রান্নাঘর থেকে মা ধমকের স্বরে বলল, কি শুরু করেছিস? রাস্তার ধারে বাড়ি, জোয়ান মেয়ে চিল্লাচ্ছিস? সারাদিন দুইটা ঝগড়া সহ্য হচ্ছে না, গেলে কিন্তু দুইটাকেই ভর্তা বানাবো। মায়ের ধমকে দুজনের ঝগড়া মিটমাট হয়ে গেল। সারাদিন দুই বোনের কেউ কারোর সাথে কথা বলল না, চোখে চোখ পড়লে নাক সিটকায়। রাতে ছোট বোনের জ্বর এলো। মা জলপট্টি দিচ্ছেন, বড় বোনের মুখ কাঁদো কাঁদো, দেখে মনে হয় অনেক কষ্টের বেদনা চেপে ধরেছে মনে। ছোট বোন যখন জ্বরের বেগে কুঁকিয়ে ওঠে তখন বড় বোন হাউমাউ করে কেঁদে বলে, তোর লিপস্টিক আর নিব না, দুলগুলো ওয়াশ করা হলে সব তোকে দিয়ে দিব।